Good morning friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি দেখো। আর চারদিক দেখো, প্রত্যেক দিনই তো কুয়াশায় পুরো ঢাকা থাকে চারদিক, তোমাদের সাথে শেয়ার করি, তো আজকেও তেমনি। তো দেখো চারদিক কুয়াশায় ঢাকা, আর রোদ উঠতে তো এখনও অনেক দেরি, 11টা 11:30টার দিকে তো রোদের তাপটা তখন একটু বাড়বে, নয় রোদের তাপই নেই। আর মামাম সোনারা তো উঠে গেছে, তোমরা গলার আওয়াজ তো পারছোই তাদের। আর ছোটোজন ঠামির কোলেই আছে। এখন আবার আমি কোলে নিয়েছি, দেখো কাঁদছিল একটু, তাই আমি একটু কোলে নিয়েছি। আর আমার চুলের অবস্থা তো দেখেছো, হ্যাঁ চিরুনি করিনি আর উঠেই বড় মামাম কাঁদছিল, কোলে নাও কোলে নাও।
ওগুলো কি তুলছো গো?
এগুলো কুমড়ো ফুল, এগুলো টুকাই খাবে, কুমড়ো ফুল টুকাই খাবে, বিনু খাবে, টুকাই খাবে, বিনু খাবে।
ঠামির কাছে গেছিস?
বরবটি তুলতে আসবি তখন তুলবো তো।
ওই যে বরবটি একটা হাতে দেবে ঠামি।
একটু না আসবি তুই তুলি তো কাছে তো যাতে এইখানে সব করতে হবে। ওদিকে না যাবি?
ওইদিক দিয়ে যা, ওইদিক দিয়ে, ওই যে পিছন দিয়ে
আমি ছেড়ে রেখে আয়।
পিছন দিয়ে যা।
তুই যা, যা।
আমি একা একা যাবো।
এই তো আমার কাছে তো যাবি এলে।
এই যে বরবটি, এই যে বরবটি তুলেছি, এই যে
না ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে
দেখাও।
তাকে বরবটি দাও।
এই যে যাচ্ছি।
হুম। সকাল সকাল কি খাচ্ছ? হ্যাঁ? কি খাচ্ছ তুমি সকাল সকাল?
ব্রাশ করেছো? তুমি ব্রাশ করেছো?
ব্রাশ করেছো?
তুমি ব্রাশ নিয়ে এসছো, ব্রাশ করবে? ও, কার কার ব্রাশ আছে হাতে?
এটা মামামদের বাস, এটা আমার বাস,
হ্যাঁ, ও
দু জায়গায় আছে।
দু জায়গায় আছে।
হ্যাঁ।
ও, তুমি তাহলে একা ব্রাশ করতে পারো? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও আসুক করবে। হ্যাঁ, কিভাবে করে? ও এইভাবে করে। কি করছো?
এই যে ব্রাশ করছি এখন, আর মামামকে করিয়ে দিলাম ব্রাশ, তারপরে এগুলি ধোবো।
কোনগুলো?
এই যে পাতা ভিজানো আছে, আর জল বিল করে এলো একটু। আর দেখো কত ফুল হয়েছে, আর তো অর্ধেক ফুল নষ্ট হয়ে গেছে। আগে অনেক ফুল ছিল আমি আসার আগে, এখন এই কটা ফুল আছে। দেখো আমার তো চান টান হয়ে গেছিলো, আর মামামকে নিয়ে তো সারা দুপুরটা কেটে গেছে, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারিনি সারাদিনে। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আমি তো শুইনি, আর দুই মাম্মামও ঘুমায়নি সারা দুপুরটা। আর এই যে জামা কাপড় যে ধোয়া হয়েছিল সব, আর এখন তুললাম। এখন কটা বাজে? 4টে মতো বাজে বিকেল। তো জামা কাপড় এই যে এখানে দাঁড়িয়েই পাট করে নিচ্ছি। আর মামামকে এই যে এখন একটু দুধ খাওয়াচ্ছিলাম। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।